সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে আছি বরিশাল নতুল্লাবাদ টু সদর রোডের যে সড়ক আছে বিএম কলেজের সামনে এবং অমৃতলাল সড়ক, সেইখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে আজকের যে ছাত্রদের ডাকা কমপ্লিট শাটডাউন, সেই শাটডাউনের চিত্র আমরা বরিশাল থেকে তুলে ধরতেছি। পুরা বরিশাল অন্যান্য দিনের তুলনায় কিছুটা গাড়ি ঘোড়া গাড়ি কম চলাচল করতেছে এবং সাধারণ মানুষ কম বের হয়েছে রাস্তায়। পুরা বরিশাল থমথমে অবস্থা বিরাজ করছে এবং ছাত্ররা রাস্তায় উঠতে পারে নাই, উঠতে দেয় নাই। ছাত্রলীগ তারা মহড়া দিতেছে এবং সাথে বিজিবি, পুলিশ, র্যাব আছে। এর জন্য সাধারণ শিক্ষার্থী তারা রাস্তায় উঠতে পারে নাই। এক এক জায়গায় আমাদের চোখে পড়েছে যে এক এক জায়গায় তারা ছিন্ন ভিন্নভাবে আছে, অবস্থান নিয়েছে। যে কোনো সময় তারা সুযোগ পেলে তারা রাস্তায় নামবে বলে তারা জানিয়েছেন এবং সাক্ষাৎ তারা দিতে অনিচ্ছুক ছিলেন। আপনারা দেখতে পাচ্ছেন পুরো নগরী কিন্তু ফাঁকা, পুরো নগরী ফাঁকা। অন্যান্য দিন দিনের তুলনায় কোনো রিক্সা অথবা অন্যান্য গাড়ি খুবই কম। হাতে গোনা কিছু কিছু গাড়ি চল চলাচল করতেছে। এই ছিল আমার কাছে বরিশাল থেকে সর্বশেষ আপডেট। অন্যান্য জায়গায় কিছু সংঘর্ষ হলেও বরিশালে এখন পর্যন্ত কোনো সংঘর্ষের আমরা চিত্র লক্ষ্য করিনি। Zugapat নিউজের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।